মাও নাই।
আপনার যদি মা বাবার উপরে মহব্বত ভালোবাসা থাকে তাহলে ভিডিওটা দেখে আপনারা সহ্য করতে পারবেন না। তার কারণ মা কি বস্তু এই মেয়েটা বুঝতেছে। আগে ভিডিওটা দেন, তারপরে শেয়ার।
ময়না, তোমার জীবনে কিসের অভাব?
মায়ের।
কেন?
মাও নাই।
কি হয়েছে?
মরে গেছে।
ভিডিওটা দেখলেন পৃথিবীটা যে কত কঠিনভাবে চলতেছে একমাত্র এই মেয়েটা কিন্তু জানতাইছে। তার কারণ তার অন্তর থেকে দরদির মা দুনিয়ার বুকের থেকে চলে গেছে। এ জানতাইছে মা কি বস্তু, আর আমাদের মা থাকা সত্ত্বেও আমরা মায়েরে খেজমত, মায়েরে ভালোবাসা দিতে পারতেছি না। ভিডিওটা ভাই শেয়ার করে দেন যদি আপনি মা বাবার ভক্ত হয়ে থাকেন। ধন্যবাদ।